আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমার মুরগির বাচ্চাগুলোকে খুঁজতে চলে আসলাম। তো এসে দেখি আমাদের বাসার দরজার এখানে বসে আছে, মানে এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো এখানে এসে ওরা বসে থাকে, প্রায় সময় এখানে বসে থাকে। তো আমি এসেছি, মানে আসলে আজান দিয়েছে, বিকেল হয়েছে, তো নামাজ পড়ে চলে আসলাম যে ওদেরকে ডাকতে হবে এখন, আর একটু সময়ও থাকবে, তো ওদের দেখবো। তো ডাকার পরে ওরা চলে আসলো। আর এইখানে হচ্ছে মায়াবতী আমাদের বারান্দার সামনেই, ওই যে দেখাচ্ছে আপনাদেরকে মায়াবতী। এই যে মায়াবতী, কিন্তু মায়াবতীর বাচ্চাগুলোর থেকে আলাদা করে দিয়েছে আজকে। কারণ আছে, ওদের যখন রাখি ওরা শুধু ট্যাক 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 করে হাঁটতেই থাকে, মানে বাচ্চাগুলো যে বসতে চায়, ওমে মানে কুচে নিয়ে বসে থাকবে, ওদের তাপ দিবে, ওইটা করে না, ওই শুধু হাঁটাহাঁটি করে। এতে করে বাচ্চাগুলোর পেকম ছেড়ে দিয়েছে, সব বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ছে। তো তার জন্য ওদেরকে আলাদা করে দিলাম। এই যে দেখেন, আলাদা করার পরে একদিনের মধ্যে মায়াবতী কিন্তু চলে আসলো এখানে, মানে ওর বাচ্চাদের ভুলে গেছে প্রায়। তো দেখলে হয়তো আবার মনে পড়বে। তো আমি ওদেরকে ডেকে ডেকে এখানে নিয়ে আসলাম। তো দেখেন এসে দেখি লাল বানু তার বাচ্চাগুলো নিয়ে এরকমই করতেছে, হাঁটাহাঁটি হাঁটাহাঁটি, আর বাচ্চাগুলো নিয়ে একটু স্থির হয়ে বসে না। তো যার কারণে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায় হাঁটতে হাঁটতে। দেখেন বাচ্চাগুলো সুস্থ ছিল, অসুস্থ হয়ে যাচ্ছে। এত হাঁটলে কিন্তু বাইরের যে ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা বাতাসের কারণে কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়, শরীরে বাতাস লাগে। তো তার জন্য এই বাচ্চাগুলোকে আমি চেষ্টা করব আলাদা করে দেওয়ার জন্য, সব কয়টি বাচ্চা একসাথে রাখার চেষ্টা করব। আর ওদেরকে ওরা কুচ ছেড়ে দেবে। আর সব কয়টি বাচ্চা যখন একসাথে একটা ছোট জায়গার মধ্যে রাখবো তখন ওদের শরীর গরম থাকবে, কোনো সমস্যা হবে না ওরকম। তো দেখি চেষ্টা করে। এই যে দেখেন মায়াবতীর বাচ্চাগুলো, তো মায়াবতীর বাচ্চাগুলো এই যে এই ঘরটার মধ্যে আটকিয়ে থুয়ে গেছিলাম, খাবার পানি দিয়ে গেছিলাম। তো এসে দেখি সব খাবার পানি খেয়েছে আর কিছু ফেলেও দিয়েছে। তো আসার পরে বের হতে চায় এবং আমার হাতে ঠোকর দেয়, তো ভাবলাম কিছু খাবার দেই। তো দেখি ভিতরে আরও কিছু খাবার পড়ে আছে, তো ওগুলো যখন বের করে দিচ্ছি তখন ওগুলোই খাচ্ছিল। তো বাচ্চাগুলো কিন্তু যখন ভিতরে থাকে দেখেন কতটা মানে চঞ্চলতা দেখা যায়, মানে ভিতরে ওরকম বাতাস ঢোকে না, তো ওরা ভালোই থাকে। আর যখন বাইরে ওদের মার সাথে ছেড়ে দেয় তখন এই সমস্যাটা হয়। তো আমি চেষ্টা করব সব কয়টি বাচ্চা একসাথে, বাচ্চা বাচ্চা তো আর ঠোকর ঠোকর করবে না, কিন্তু একটার কাছে দিতে গেলে, একজন মার কাছে দিতে গেলে মাগুলো অ্যাকসেপ্ট করে না অন্যদের বাচ্চা, মানে অন্য মুরগির বাচ্চা। তো ওদের পানি দিলাম, ওষুধের পানিটা দিয়েছি, কালকে যে ওষুধটা আনছি বাচ্চাদেরকে দিয়েছি সেই পানিটা গুলিয়ে। আর রাজাবাবুকে সেই পানিটা খাওয়াতেই পারিনি, রাজাবাবু সকাল ভোর হওয়ার পরেই চলে গেছে, ওকে পানি দিয়েছে আর না খেয়ে চলে গেছে। রাজাবাবু তো রাজাবাবুই, ওকে খাবার দিলেও ঠিক মতো খেতে চায় না, বাইরেই ঘুরে বেড়ায়।
আর এখানে ফার্মি বাচ্চার মধ্যে একটা বাচ্চা আমার গলা ছিলা হয়ে গেছে। কিভাবে হয়ে গেছে সেটা হচ্ছে মানে মুরগিতে কামড় দিয়েছে, কামড় দিয়ে ছাল তুলে ফেলছে। আর এটা হচ্ছে আমার ব্যালকনির টাইগার মুরগি। তো ওদের ঘরটা এভাবে বিকেল হওয়ার পরে দিলাম। আর ট্রেটা এই যে এখানে ফাঁকা আছে, মানে যদি গ্যাসটা উঠে, গ্যাস তো উপর মেহে উঠে যাবে, তো ট্রেটা পরিষ্কার করে দেবো রাতের জন্য, তখন আর গ্যাস উঠতে পারবে না। আর যখন যতটুকু মলমূত্র করবে উপর দিয়ে আমি কিছু ফাঁকা জায়গা রাখছি, ওইখান দিয়ে গ্যাসটা বের হয়ে যাবে। তো এভাবে সিস্টেমটা করলাম। আশা করি এতে আর মুরগি ওরকম অসুস্থ হবে না। আর বড় মুরগিটা, বড় টাইগার মুরগিটা আমি কেটে ফেলছি, কারণ ওটার অবস্থা খুবই খারাপ। ওটা খাওয়া দাওয়াই করে না, আর খাওয়া দাওয়া না করে নিজে থেকে ওষুধ দিলেও খায় না, পানি দিলেও খায় না। আর ওরা তো তিনজন ভালোই খাবার খায়, খাবার দিলে। এভাবে সর্দি প্রচুর আছে, আর ওই খাবার খায় না, তো তার জন্য ওকে কেটে ফেললাম। ওকে কিন্তু কালকে হসপিটালে নিয়ে গেছিলাম। তো কাটার পরে আফিয়া তো দেখে নাড়াচাড়া করতেছে যে আমাদের তিতি, তো ওর অনেক শখও করে। আবার যখন কাটি রান্না করার জন্য তখন অনেক মানে আনন্দ দেখায়, মানে ওর ভালো লাগতেছে, ওই বলতেছে রান্না করো রান্না করো। তো আমাদের বড় টাইগার মুরগির মাংসগুলো এতটুকু হয়েছে। যখন সুস্থ ছিল তখন ওর ওজন ছিল 1 কেজি 200 গ্রামের মতো। আর যখন মানে ঠান্ডা লাগলো তারপরে দেখি ওর ওজনটা মনে হয় পা দেখি বোঝা যাচ্ছে কিছুটা কমে গেছে, পাগুলো অনেক চিকন হয়ে গেছে, সুস্থ। তো আমার কাটার ইচ্ছা ছিল না, কারণ আমাদের এখানে আরেকজনের মুরগি মারা গিয়েছে হঠাৎ, তো ওরাও তো অসুস্থ, তার জন্য কাটলাম। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।